খবর কেমন, পরিবেশটা কেমন লাগতেছে?
অনেক ভালো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি মোহনগঞ্জ, মোহনগঞ্জ আছি। আর এই মোহনগঞ্জের গ্রামীণ যে পরিবেশ বা অনেক ভালো লাগতেছে, বিশেষ করে রাস্তাটা অনেক সুন্দর না?
পরিবেশ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। এদিকে হাওর এলাকা, এদিকে আমার এদিকে যাচ্ছি আপনার এই যে আদর্শনগর বাজারের দিকে, আর এদিকে হচ্ছে মোহনগঞ্জ উপজেলা, মোহনগঞ্জ পৌরসভা। আজকে পবিত্র জুম্মার দিন। অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, না গরম না ঠান্ডা। হ্যাঁ, ও,
নাতিশীতোষ্ণ। কত সুন্দর সবুজ ধান দেখলে।
ওই আছেন নাকি হাজি সাহেব? ওই যে আমাদের নিক্সন হাজি। মোহনগঞ্জ গ্রামীণ অঞ্চল আসলে অনেক ভালো, কৃষকরা কাজ করতেছে মাঠে, দেখতে ভালো লাগতেছে, একদম সবুজ। নেন আমার একটু ভিডিও করেন, ক্লিয়ার আসে কিনা। হ্যাঁ সম্মানিত দর্শক, আমার অনেক ভালো লাগতেছে মোহনগঞ্জের যে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ যে অঞ্চল, আসলে দেখার মতো, মনটা ভরে গেল। আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে গ্রামীণ পরিবেশ, গ্রাম এত ভালো লাগে। আসলে আমরা যারা শহরে থাকি, এই শহরে থাকতে থাকতে আমাদের মনটা ইট পাথরের মতো হয়ে গেছে। তাই আমরা আসছি মোহনগঞ্জে, এই গ্রাম ঘুরে দেখতেছি, আসলে অনেক ভালো লাগতেছে, ভালো লাগারই কথা। এই মাঝে মধ্যে গ্রামে আসবেন যারা শহরে থাকে, গ্রামে আসলে কি মনটা ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে, শান্তি লাগে, মানে উন্মুক্ত পরিবেশ। এই মনে হয় যে জেলখানা থেকে আমরা বেরিয়ে গেছি শহরে যারা থাকি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। ইনশাল্লাহ ভালো থাকবেন। মোহনগঞ্জ থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম, আমি আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর কবির সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে রেকর্ড করার জন্য।
সালাম।
আসলে ভালো লাগারই মতো। এই যে আপনাদেরকে দেখাচ্ছি এলাকাটা, ঠিকানাটা। এখানে একটা প্রাইমারি স্কুল আছে। আমরা যে এলাকায় আছি, গারাউন্দ, মোহনগঞ্জ, নেত্রকোনা, 4 নং সিরাধাম ইউনিয়ন, মাগান সিরাধাম ইউনিয়ন, না?
গারাউন্দ।
গারাউন্দ।
সরকারি।
অনেক ভালো। আমরা আসছি এখানে এই গ্রামে।
কি বাবরের এলাকা নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা লুৎফুজ্জামান বাবরের এরিয়ায় ঢুকে পড়ছি না? বাবর সাহেবের ছবি দেখা যাচ্ছে। হ্যাঁ। হ্যাঁ, ভালো থাকবেন, আপনাদের সাথে আবারও সংযুক্ত হবো ইনশাআল্লাহ। প্রাইমারি স্কুল গ্রান্দ।